আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো নারুটোর যে ফ্রি বান্ডিলটা দিয়েছে, তো এটা আপনারা অনেকেই নিতে পারেন নাই, কারণ এই বান্ডিলটা নেওয়া আসলে খুব টাফ। অনেকে হয়তো এটা টিপসটা জানেন না। এটা একটা আসলে গায়না ম্যাপ কোড দিছে, মানে ম্যাপ দিছে ক্রাফটল্যান্ডে। তো এই ম্যাপটা খেললে আপনারা খুব দ্রুত অনেক টোকেন পেয়ে যাবেন, হচ্ছে যেটা দিয়ে স্পিন মারি যে টোকেনটা দিয়ে, ওই টোকেনটা আপনারা খুব দ্রুতই পেয়ে যাবেন। তো ওই টোকেনটা পেতে হলে আমার কাছে যে ম্যাপ কোডটা আছে এটা আপনার নেওয়া লাগবে। নিয়ে আপনারা যদি দেন খেলেন তাহলে আপনারা খুব দ্রুত টোকেন কালেক্ট করতে পারবেন। তো আমি তো আসলে গেম খেলি না, কারণ আমার সামনে এসএসসি পরীক্ষা, জানেন এসএসসি পরীক্ষা কবে আপনারা, তো এই জন্য আমি আসলে গেমটা কম খেলি। তো আমার লাস্ট যে দিন গেম খেলছিলাম সেই দিন ছিল আমার 50 স্কোর। তো এই কয়দিনের মধ্যে আমার, এই কয়দিন না সরি, মানে আজকের মধ্যে, আজকে আমি গেমে ঢুকলাম আবার, তো আজকের মধ্যে আমার স্কোর হয়ে গেছে প্রায় 300 প্লাস। তো এত তাড়াতাড়ি স্কোর বাড়ানোর মেইন যে জিনিসটা সেটা হচ্ছে ম্যাপ কোড। ম্যাপ কোডটা যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারাও খুব দ্রুত এটা বান্ডিলা নিয়ে নিতে পারবেন। তো আমি আজকের মধ্যেই আশা করি বান্ডিলা নিয়ে নিতে পারবো, কারণ আমি এখন পর্যন্ত অনেক বার ম্যাচটা খেলছি, ওইখান থেকে আমি অনেক টোকেন কালেক্ট করছি, প্রায় 100 উপরে। আমি এখন সব স্পিন মেরে দিছিলাম, কিন্তু ওই ভিডিওটা করা হয়েছিল, কিন্তু আমার আসলে ভিডিওটা কাট হয়ে গেছে কোনো একটা কারণে আর কি, ডিলেট হয়ে গেছে আর কি ভিডিওটা। তো আপনারা যদি ম্যাপ কোডটা পেতে চান তাহলে আমার এই ভিডিওতে 100 লাইক কমপ্লিট করে দেন, তাহলে আমি আজকের মধ্যেই আপনাদেরকে ভিডিও দিয়ে দিব, মানে ম্যাপ কোডটা দিয়ে দিব। আর আপনারা যদি পার্সোনালি চান তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারেন, আপনাদেরকে পার্সোনালি ম্যাপ কোডটা দিয়ে দিব।